স্লোগান কই আমরা আবার বাড়াইছি না এখানে ময়দানে সব হুজুর নি এই যুবক বাড়াইছে এক কথায় আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ আগাই নমরুদ দিয়ে ভারছে নি আল্লাহরে বাইরে ফেলাইলে কেসা কত নমরু কথা আল্লাহরই মারি তের ধনুক নিয়ে রেডি আল্লাহকে মারবে গুলি মারছে ধনুক ধনুক আল্লা আমাকারু ওয়ামাকার আল্লাহ বল্লাহ ও খাইরুল তীদের আগাায় রক্ত লাগি গেছে। নিছে আইয়ে খর দেখশুনি আল্লাহর মাই ঠাক জাগায় শেষ করে যে যে রক্ত। এত পাওয়ার ভুল্য মুররুদ। অরে মারাক জন্য কোন বাহিনী লাগছে বলে এই জালেম্রেে শেষ করছে একটা অসুস্থ মশা। সাথে জুতা মোবার মাথার ভিতরে গিয়ে মশা আশ্রয় ফাঁকে ফাঁকে একটা মিস কল গরম কত কবিরাজ কত আয়ুর্বেদিক কত ডাক্তার ঔষধ কোনটাই মাথা ঠান্ডা হয় না হঠাৎ করে জুতার সাথে মোলাতার মাথা হিমেল হয় নমরুদ কারে আমার ভাইয়ের ভিতরে আর ঔষধ আছে আমি তো জানি না জুতা লাগাইলেই মাথা ঠান্ডা যত একটু বাড়ি ধরে আরো ঠান্ডা বাড়ির পাওয়ার ওজন বাড়ায় আরো ঠান্ডা এই জুতার বাড়ি দিলেই মাথা ঠান্ডা কেমন সান কপাল এই কপাল কি সবার হয় না আল্লাহ মাঝে মাঝে জুতার সাথে মোলাকাত করায় সান কপালে বুশের গালে জুতা লাগছে সাংবাদিক বলে কাই ফাহাল কাই ডোন্ট জুতা খেয়ে কেমন লাগলো বলে কিছুই মনে হয় না এটা আমার গণতান্ত্রিক অধিকার জুতার বাড়ি দিলে মাথা ঠান্ডা কফাল আর কেমন ঔষধ এটা তো আর কোন বানানো ঔষধ না আমাদের ইতিহাস তো ইসলামে আছে এনে জুতার বাড়ি খেয়ে দিবে আলাদা কর্মচারীর রাখো বেতন দিয়ে কামি হইলো বেতন নিবে জুতার বাড়ি নেবে জুতার বাড়ি দেয় একজন দেয় ওর বাথরুমে যাওয়া লাগবো না তো স্যার আমি বাথরুমে যাবো আর একজন রাখতে হবে আমি একা পারি না এবার ডবল কর্মচারী ওর কাজ কি জুতার বাড়ি নন্দিদের ডাক দিয়ে কয়ে যত জোরে মারবি বাড়ি বেতন বাড়ায় দেয় আল্লাহ কুদরত কত কঠিন আল্লাহ চাইলে মুহূর্তে সব কিছু করে দিতে পারে মুহূর্ত জীবনে কল্পনা যা হয় আল্লাহ তা করে দিতে আমরা এখন আনন্দে নাচতেছি কি নাচতেছি না আমরা যদি আবার সীমা লঙ্ঘন করি তা আমাদের কল্পনায় নাই আল্লাহ এমন কিছু করে দিতে পারেন না পারেন না যেমন এই বাইতুল ফিলিস্তিনের ইতিহাস আমি ছাত্রদের ক্লাস করাই একশো বছর পর্যন্ত বনি ইসরায়েল এত সালাফ মুসা নবী নবীর উম্মত এক দলে আর একদল খ্রিস্টান আল্লাহ এদের দিলেন নিয়ামত নবীদের দেশ বাইতুল মুকद्दাস এরা জুলুম শুরু করলো নবীর গায়ে হাত তুললো যেই জাতি নবীর গায়ে হাত তুলে যেই উম্মত আলেমদের ফিত যায় ওদের অভিশপ্ত জীবন নেমে আসে মুহূর্তের মধ্যে যে যুগে নবীন ওই যুগে আলেমদের উপরে যখন কারো হস্তক্ষেপ হবে তখন এটা আসমান থেকে নেমে আসবে আল্লাহ দেখেন না দেখেন না আপনাকে চৌক আছে দেখার মতো আছে থাকলে কোনদিন আলেমদের বিরুদ্ধে লেখবেন না বলবেন না কোন আলেমকে কখনো বায়ান দিতে যাবেন না

যাই করেন না কিছু জুলুম যেন আপনার থেকে আমার থেকে প্রকাশ না পায় সাবধান যেই সমাজে জুলুম হয় ওই সমাজে শান্তি থাকে না আর বিচারের ফয়সালা আসমান থেকে চলে আসে নমরুদের ফয়সালা হয়ে গেল রহমতের নবী এমন এক টাইমে আসেন কন্যাদেরকে হত্যা করে নবী এসে নারীদের জন্য রহমতের চাদর বিষয়ে দিলেন আর বললেন আমি শুধুমাত্র মক্কা আর নদীনার না আমি জগতের নবী আমার একটা ছেলে নাই আমি চার কন্যার বাবা কয় কন্যার বাবা নবীর ছেলে আছে ছোটবেলা আল্লাহ দিছিলেন নিয়ে গেছেন এবার চিন্তা করেন আপনার ছেলে একটা আছে আপনি তো মনে করেন আপনার শক্তি বেড়ে গেছে নবীর একটা ছেলেও নাই নাই তো নাই এর মধ্যে আবার কাঁটা গায়ে লবণ দিচ্ছে মক্কার কিছু কাফেরা রাখা হয় মোহাম্মদের বংশ শেষ ও মরে যাবে বংশ শেষ হয়ে যাবে ওর বংশ রক্ষার কোনো ছেলে নাই নবীর নবী আমি আপনার ডাইরেক্ট ছেলে না দিলেও এমন ব্যবস্থা দিছি টিয়াব পর্যন্ত আপনার প্রশংসা থাকবে সবার মুখে আমি আপনাকে কাউসার দিলাম এক অর্থ হল রুহানি সন্তান যদিও নবী ঔর সন্তান নাই কিন্তু গোটা দুনিয়াতে দেড় হাজার বছর পরেও রুহানি সন্তানের অভাব নাই দুনিয়াতে বিরুদ্ধে কথা বলে কেউ বিস্তার হয় না রুহানি সন্তানেরা মাথা উঁচু করে আন্দোলনে নেমে পড়ে রসুলের দুশ্মনরা কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারে না কোরআনের বিরুদ্ধে কথা বলে দাঁড়াতে পারে না ইসলামের বিরুদ্ধে কথা বলে দাঁড়াতে পারে না কে আমার পর্যন্ত পারবে না ইনশাল এমন রহমতের নবী বলেন আমি চার কন্যার বাবা আর কন্যার বাবাদেরকে বলে দিলেন এই কন্যার বাবারা একটা কন্যা পেয়েছ তো একটা জান্নাতের মালিক হয়ে দুইটা কন্যা পেয়েছ তার মানে যারা কন্যা পাইছো তোমার ঘর রহমতে ভরপুর হয়ে গেছে কয় নারীদের উপরে আল্লাহ জুলুম করছে আল্লাহ বড় যাবে দেখেন কি পরিমাণ অপরাধের কারণে দেশেও আর থাকার কোন সুযোগভাবে সাজায় দিলেন ওই আদর্শ আজকে যারা পালন করে দেড় হাজার বছর পরে আজও তারা শান্তিতে আছে সম্মানে আছে নবী বলেন আমি চার কন্যার বাবা ও কন্যার বাবারা একটা কন্যা যদি পাও একটা জান্নাতের মালিক হয়ে যাবে কন্যাদের অধিকার আল্লাহ বাড়ায় দিলেন নবীর মাধ্যমে রহমতের নবীর পঁচিশ বছর বয়স রহমতের নবী হিসাবে কত পাওয়ার আবার আল্লাহ তাকে আলাদা স্পেশাল পাওয়ার দিলেন নবীকে আলাদা পঁচিশ বছরের কালে নবীর কত পাওয়ার যৌবনের এই যুবকেরা নাস্তিকদের জানা দাও পঁচিশ বছরের যুবক আমার নবী তার শক্তি কত যৌবনের পাওয়ার যুবকেরা টের ভওনি কি টের ভাববো মোবাইলে সব শেষ সবগুলো হার মালের রোগী হয়ে গেছে পঁচিশ বছরের যুবক ফুটান্ত গোলাপের মতো চেহারা আর চেহারা সব কার্টুন হয়ে গেছে কার্টুন সারাদিন কার্টুন দেখতে দেখতে আর মোবাইলে সারা রাত সজাগ থেকে উল্টা পাল্টা রাস্তায় ঘুরতে ঘুরতে শরীর শেষ যৌবন শেষ জীবন শেষ চেহারার মধ্যে কোন নূর নাই কে বলবে এই কথা কে বলবে এই কথা আর ওদিকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখছে বাসের সাইনবোর্ডে লাগায় ওটি এমন বেহায়া নির্লজ্জ মানুষের লজ্জা সরম থাকবে না আয়া আলা। যাদের লজ্জা নেই ওদের ইমান নাই যুবকরা এগুলো করতেছে ওদিকে হারবালওয়ালা না সাইনবোর্ড পোস্টার মেয়েরা ঘুরে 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 হ্যান্ডবিল বিলি করতেছে লিফলেট বিলি করতেছে ওপেন চ্যালেঞ্জ এই সমস্ত বাজে কথা বলে লজ্জা শরণ কই গেল মোবাইল তো আমরাও চালাই এমন একটা যন্ত্র এটা ছাড়া চলার উপায় নাই কিন্তু ভালো দিকটাকে আমরা গ্রহণ করি খারাপ থেকে দূরে থাকি এমনিই তো একটা মোবাইলের দিকে তাকায় থাকলে চেহারার কি ক্ষতি হয় যৌ শরীরের কি ক্ষতি হয় গুগলে ঢুকো জীবন আকামী করলা আজকে একটু কিছু তথ্য না তুমি তো ওখান থেকে শিক্ষার বহু কিছু আছে তুমি যদি চাও মোবাইল থেকে অনেক কিছু শিখতে পারো বিধর্মীরা মুসলমান হয় কেন ওরা গবেষণা করতে করতে দেখে আল্লাহ খোঁজ পেয়ে যায় জানা একজন সৃষ্টিকর্তা আছে না হয় এই যে কান্না করি চোখ থেকে কি পরিমাণ পানি বের হয় এই পানি কোথায় হ্যাঁ এগুলো চিন্তা করার বিষয় দাড়ি ছিল না হঠাৎ দাড়ি উঠতেছে বাড়তেছে সামরা কাটো তো ভিতরে এগুলি কি পেঁচানো আছে কিনা ওটা লাইন মতো বাড়তেছে কেটে দেখবা কিচ্ছু নাই অথচ বাড়তেছে মহিলারটা তো বাড়ে না তুমি গাভীর থেকে দুধ নাও বিশ কেজি কালকে সকালবেলা গাভীর ওলানটা কেটে দাও দেখো তো কয়েক কেজি বের হয় আর কে জিম্মা গুল্লি মারেন এক ফোঁটা আসবে না চিন্তা করেন তো অথচ বিশ কেজি দুধ পাঁচ মিনিটে আপনার পাত্র ভরে যায় আপনি ওলানটা কেটে দেন এক ফোটা দুধ আসবে না খায় ঘাস বের হয় সাদা পিওর দুধ রসুল বলেন দুধ পান করো গাভীর বরকত কিতাবে দেখছি দুধ পানের মধ্যে দশটা রোগের ঔষধ আছে আল্লাহর কুদরত এই জন্য আল্লাহ কোরআনে বলেন তুমি নিজের মধ্যে তাকাইয়া কি তুমি দেখো না আমি আল্লাহর কুদরত কেমন মাইকে কথা বলতেছি বিদ্যুতের চার্জ ব্যাটারির চার্জ চলে যায় আর জিব্বা নামের মেশিন দিয়া যে কত কোটি কথা সাপ্লাই দিলাম এই বয়সে একদিনও তেল লাগলো না পেট্রোল অপটেন কিছুই লাগলো না গাল ব্যথা করে মাথা ব্যথা করে কপাল ব্যথা করে চোখ ব্যথা করে ঠোঁট ব্যথা করে জিব্বা নামের মেশিন কখনো ব্যথা করে না করেনি বড় কঠিন প্রধানমন্ত্রী বক্তব্য দিবেন দিব জাতির পাঁচ মিনিটের বক্তব্য লিখে দাও যদি ভুল ভাল বলে উল্টা হয়ে আর আমরা ঘন্টাকে ঘন্টা প্রতিদিন বয়ান করি ফজনের পরে বয়ান আসনের পরে বয়ান না পরে বয়ান যার পরে বয়ান বারো মাস অনবরত কথা ডায়েরিতে লিখে আনি নাই মুখস্থ করে আসি নাই কি বয়ান আজকে এই এলাকায় করবো তাও মুখস্ত করে আসি নাই কিন্তু একের পর এক কথা বের হচ্ছে বের হচ্ছে বের হচ্ছে টাইম মতো ঘুম নাই এই সফর করে আসার পরে শুধু ঘুম আর ঘুম শুইলেই ঘুম এরপরেও যে বয়ান করতেছি একটা কথা যদি উল্টা পাল্টা বের হইয়াই যায় বন্ধু আমার দুশমনে পরিণত কেউ আমার সাজাইয়াও দেয় নাই এইভাবে আগামীকাল বয়ান প্রত্যেকদিন বয়ান বারো মাস ঘুম টাইম মতো হয় না তোমরা যখন ঘুমাও তখন আমরা গাড়িতে রাস্তায় থাকি এরপরেও দুই একটা কথা যায়। আর সেই সমস্ত দুই একটা কথা নিয়ে যদি কোনো উম্মত আমাদের বিরুদ্ধে লেখালেখি করে ওর মতো আলেমের দুশ্মন কুলাঙ্গার জমিনে আর দ্বিতীয় কেউ হতে পারে না ঘন্টাকে ঘন্টা কথা বলতেছি লেখে নিয়ে আসি কি মনে হয় মুখস্ত করে আসি যে আজকে এত এই কয়টা কথা বলবো এ কুদরত কা এর মধ্যে দুই একটা ভুল অনিচ্ছায় হতে পারে তুমি এইসব বলো না তুমি এত বড় বুদ্ধিজীবী লাকুম দিন উকুম অলিয়া দিন বোখারির হাদিস কয়ে ঈদের নামাজের জানা না এল আল্লাহ আমাদের হেদায় আহ কষ্ট হইতেছে আর একটু সামনে আগাব ঘুমা নয় তো গরমে মোবাইলই চালাবো আর কি আর হায় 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 ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ ইজি এত বয়ান শুনো যুবক বাবারা অন্তরে মায়া আছে না मोहब्बत লাগে না এই বয়ন্ত কোরআন থেকে বলতেছি রসুলের থেকে বলতেছি সেই কোরআন কেন না কোরআনটা কেন বুকে লাগাও না আরবের দেশে যাও দোয়া করি আল্লাহ সবাইকে একবারও যদি হয় বাইতুল্লাহ রসুলের রজায় যাওয়ার তৌফিক দান করেন আমিনও কও পুরাটা কল্লা আমিন মনে চাইনি মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না আমিও সহায় তাই এত দূরে শুধু মদীনা যাইতে পারলাম না মদীনা দেখতে পারলাম না আরবের ভিতরে যাও যারা গাড়ি চালায় ড্রাইভাররা ওরা অপরাণ গাড়ি চালক অবস্থায় চালক চালাইতেছে আর তেলাওয়াত করতেছে মিশরের জমি নিয়ে দেখো ইউসুফ নবীর দেশ মাঠে ময়দানে চাশাবাদের কাজ করে জবানে সুন্দর তেলাওয়াত চলেছে আমার মাওলার কোরআন এত সুন্দর এটা শুনতে যেমন মজা দেখতেও তেমন মজা করতে তেমন মজা কেন বাবা কোরআনটা বুকে লাগাও তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও কোনো বাধা নাই হও করি তবে আল্লাহ কোরআনটা সিনায় লাগাইও আজকে কি তুমি দেখো নাই ভার্সিটির ভিষি নামাজের ইমানতি করে তেলাওয়াত না শিখলে fart তুমি কথা তুমি ডাক্তার হও কিন্তু এমন সাহস তুমি রাখো তুমি মুসলমান তুমি ডাক্তারির চেয়ারে বসিয়াও যেন ইমামতির যোগ্যতা তোমার থাকে যেখানে যাবে তুমি নামাজ পড়াবে মধুর তেলাওয়াত শোনাবে তখন সবার দিল থেকে দো আসবে যে ডাক্তার হইয়াও তেলাওয়াত এত সুন্দর ইঞ্জিনিয়ার হলেও তার তেলাওয়াত এত সুন্দর এ যদি ইমামতি করার যোগ্যতা রাখে জাতি শিখবে আর জানবে যে মুসলমানকে পিছে ফেলার কোন রাস্তা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার কোরআন পড়ো জুমার খুতবা দেওয়ার মতো যোগ্যতা তোমার ভেতরে অর্জন করো নামাজের ইমামতি করার মতো যোগ্যতা অর্জন করো ইমামতির যোগ্যতার সব থেকে বড় যোগ্যতা হলো বিশুদ্ধ কোরআনের তিল আরবের ড্রাইভারেরা তেলাওয়াত করে সাধারণ মানুষ কোরআন পড়ে কোরআন শিখতে বিশ দিন লাগে কয়দিন বিশ দিন মানে বিশ ঘন্টা বিশ দিনের বিশ ঘন্টা লাগে মাত্র দৈনিক এক ঘন্টা টাইম দাও বিশ দিনে কোরআন শিখে ফেলবা ইনশা বহু সময় নষ্ট করছে এদিক সেদিক কোরআন শিখতে এক ঘন্টা টাইম দেও ফজরের পরে না হয় এসার পরে সুযোগ মতো দাও না দেখবা আল্লাহ রহমতুল নারীদের ইজ্জত রক্ষা করার দিকে বাবাদের বললেন নারীদের আর হত্যা করা যাবে না কন্যা হত্যা করা যাবে না নবীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়া দান দান শাহিদ করেছেন তারপরেও নবী কোনদিন জিদের বশবর্ত হয়ে রাগ করে কারো উপরে জুলুম করেন নাই আর ওই নবীর আদর্শ পালন করে সাহাবা একরাম সারা দুনিয়াতে এত দৃষ্টান্ত স্থাপন করেছেন আজকে সাহাবায়েরামের আদর্শ নিয়া দুনিয়ার মানুষ তার জীবনকে সুন্দর করে রসুলের জন্য নিবেদিত প্রাণ সাহাব শহীদ করেছেন দিন ও ইসলামের জন্য ওই নবীর মহাব্বতে ওহুদের ময়দানে ওই রক্ত মাখা দিনের আলামাত

আমার জামাটা উঠাইয়া দেখাই দেখেন রহমতের নবী আমার উঠাইয়া দেখে আমাদের পাথর একটা রহমতের নবীর পেটে পাথর দুইটা ক্ষুদা কষ্ট নবী যদি দোয়া করতেন উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাও না কষ্টের মধ্যে শান্তি ভোগবিলাসের মধ্যে কি নাই দেখছেন নি শান্তি এখন তের ভাননি কি পরিমাণ শান্তি আল্লাহ আহ জুলুমের শাস্তি দুনিয়ায় কষ্টের জিন্দিগি নবী আমার এক বছর না দুই বছর না তিন বছরের মতো সময় আমার নবীরে মক্কার বেইমানেরা গৃহবন্দি করে রাখছে শিয়াবে আবু তালিবের ভেতর পানি দেয় না খানা দেয় না রহমতের নবী আমার গাছের পাতা সিরে সিরে চাবাইয়া তারপরে পেটের ক্ষুদা নিবারণ কর না খাইয়া মরে ওরে যুব প্রয়োজনে না খাইয়া মরিও কিন্তু হারাম খানা ভেতরে ঢুকাইও না বাবা শান্তি নাই শরীরে রোগ বেড়ে যাবে অশান্তি শুরু হয়ে যাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন মান আল্লামনি হরফান ইনশা বা ওয়া ইনশা একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন তিনি আমার কাছে এমন দামি যে আমাকে চাইলে বিক্রিও করে দিতে পারেন গোলাম বানাইয়াও রাখতে পারেন এই ছাত্ররা হজরত আলী বলেন একটা অক্ষ আমাকে যে শিক্ষা দিল তার দাম কত আমাকে বিক্রিও করে দিতে পারে। আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন এবং শিক্ষকের মর্যাদা কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই কিছু বেয়াদবি আচরণ আর এর পরিণাম ফলে দুনিয়াতেই সে ধ্বংস হয়ে যায় ও ছাত্র ভাইরা আল্লাহর বলছি কারো পারলে উপকার করবেন না হয় চুপ থাকবেন বেয়া যেন না হয় ক্ষতি যেন না হয় যে ব্যক্তি আল্লাহ বানায় দেয় দে এমন আদর্শ নিয়া দুনিয়াতে আসলেন যেই মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট লম্প চরিত্রহীন খারাপ ওই জায়গায় আবার নবীকে আল্লাহ পাঠাইলেন মক্কা নগরীর মানুষের মতো খারাপ মানুষ জমিনে আর ছিল না ওই জায়গায় শ্রেষ্ঠ আদর্শের নবীর আল্লাহ পাঠায় দিলেন তেরো বছরের মেহনতে মাত্র তেরো বছরের মেহনত নবী একটা গালি দেন নাই কিচ্ছু বলেন নাই সুন্দর ব্যবহার সুন্দর আচরণ। আল্লাহ নবীকে এমন নবী করে পাঠাইলেন। আইসা দেখে মক্কার মানুষ এতটা খারাপ কন্যা সন্তানদের এরা পছন্দ করে না নারীদের সমাজের বোঝা মনে করে বিধবা নারী পছন্দ করে না বাবা ছেলে হইলে খুশি হয় মেয়ে হইলে মুখ কালা করে বেজার হয় কি মেয়েকে দাহন করে হত্যা করে বাবা ওই সময়ে রসুল আর কন্যাদেরকে পছন্দ করে না এই বাক্যই মনে করেন ভালো না জালেম সেই রসুলের যুগের দুই একটা জালেম এখনো আছে না নাই ছেলে হলে খুব খুশি মেয়ে হলে কষ্ট পায় ঠিক স্ত্রীর সাথে রাগ করে কথা বলে না মেয়ে হলো কেন তো মেয়ে হলো কেন এটা স্ত্রী কি জবাব দেবে স্ত্রীর কোন হাত আছে এখানে লিল্লাহিল মুলকু সামাওয়াতি ওয়াল আরদ ইয়া হাবুল মাইয়্যাশা উনা সাম ওয়া ইয়া হাবুল মাইয়্যাশা উযকুর

আমি চাইলে কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দোনোটা দেই কাউকে কোনোটাই দেই না ক্ষমতা কার না আপনি স্লোগান দিচ্ছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো স্লোগান দিছে ছেলে হোক মেয়ে হোক দুটোর কথা বল না কেন দুটোর একটা হলে ভালো এই স্লোগান আছে না নাই এই স্লোগান যেদিন থেকে শুরু আমার মাওলার কুদরত সেদিন থেকে শুরু সেদিন থেকে একসাথে দুইটা একসাথে তিনটা একসাথে চার সন্তান মা মরসে না মা এখনো তাজা একসাথে চার সন্তান আছে না নাই সন্তানও সুস্থ মা ও ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো এটা বাইতুল মুকাররমের ক্ষতিবের স্লোগান না ইমামের স্লোগান তা আমেরিকার স্লোগান পশ্চিমা ব্রিমানের স্লোগান ইহুদি খ্রিস্টানদের স্লোগান এই স্লোগান দিয়ে পরে আবার ট্যাবলেটও দিয়ে দিছ খাও নিয়ন্ত্রণ কর কি নিয়ন্ত্রণ কয় জন্ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের ক্ষমতা কার হাতে আল্লাহ পাক বলে দেখ সেই বিশ বছর আগের নিয়ন্ত্রণের ট্যাবলেট খাওয়ার পরে সোনার বাংলায় জনসংখ্যা কি পরিমাণ কমল মাইনাস না প্লাস ট্যাবলেট কই